আর আপনার ছেলে মেয়েটা সেখানে চাকরি পাচ্ছে না। তাই আওয়াজ তুলুন আজকে এখান থেকে যে 500 হাজার পরে হবে। আজ যেটা দেখলাম, যখন আমি জেলে ছিলাম, আপনারা নিশ্চয়ই জেলে আমি গিয়েছিলাম, আমাকে জেলে দেওয়া হয়েছিল, আমি পুলিশকে মারতে বলেছিলাম। আমি সবসময় শান্তি শৃঙ্খলার কথা বলি, আর আমার নামে এই কেস দিয়ে দেখো উনি ভাবি না, মানুষের স্বার্থে মানুষের হয়ে বলবো, তাতে একবার কেন 100 বার জেল যেতে নওশাদ সিদ্দিকী প্রস্তুত আছে মানুষের জন্য। তখন জেলে যখন ছিলাম, কিছু পেপার, অন্তত জেলে থাকলে পেপারটা পেতাম, পেপারে দেখছিলাম যে মমতা ব্যানার্জি জঙ্গলমহল বা এদিকে এসে বলছে কলকাতা থেকে পিজি হসপিটাল থেকে ডাক্তার নিয়ে সেখানে নাকি ট্রিটমেন্ট করবে। মানে কি ধরনের বোকা বানাচ্ছে মানুষকে, বুঝতে পেরেছেন? এই তো মেদিনীপুর মেডিকেল কলেজ, আপনাদের মেদিনীপুরে, ওখানে গিয়ে বলছে, মেদিনীপুরে গিয়ে বলছে যে কলকাতার পিজি হসপিটালের ডক্টররা এখানে এসে ট্রিটমেন্ট করবে। 150 কিলোমিটার দূর থেকে ডাক্তার নিয়ে এসে ট্রিটমেন্ট করতে পারছে, আর তিনি যেখানে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছিলেন তার থেকে মাত্র ওই 50 কিলোমিটারের মধ্যে মেদিনীপুর মেডিকেল কলেজ, সেখানকার ডাক্তাররা তাহলে কি গিয়ে ট্রিটমেন্ট করতে পারবে না? তাহলে তিনি তিনার কথাই প্রমাণ করে দিচ্ছে এই প্রত্যন্ত এলাকাগুলোতে যে সমস্ত স্বাস্থ্য কেন্দ্রগুলো আছে তার মান কত তলানিতে থেকে গিয়েছে। এখানে চিকিৎসা পরিষেবা দিতে গেলে মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, আপনার ঝাড়গ্রাম থেকে শুরু করে প্রত্যন্ত জেলাতে চিকিৎসা পরিষেবা দিতে গেলে সেই কলকাতা থেকে ডক্টর নিয়ে আসতে হচ্ছে। কেন? এরা পিছিয়ে পড়া জেলার মধ্যে পড়ছে বলে নাকি? তাই আওয়াজ তুলতে হবে পিছিয়ে পড়া জেলার মানুষজনদেরকে, আগে স্বাস্থ্যের মান উন্নয়ন হোক, শিক্ষার মান উন্নয়ন হোক। আপনারা জানেন, আপনারা দেখে নেবেন, আমার কথার সাথে মিলিয়ে দেখে নেবেন। আজকে নয়, কালকে তো রবিবার, সোমবারে সেই শিক্ষা প্রতিষ্ঠানে যাবেন, সেখানে গিয়ে দেখবেন 300, 400, 500 বাচ্চারা পড়ছে। কারা পড়ছে? দলিতের বাড়ির ছেলেরা, আদিবাসীর বাড়ির ছেলেরা, মুসলিম পরিবারের বাড়ির ছেলেরা যেখানে পড়াশোনা করছে। যারা আর্থিকভাবে পিছিয়ে আছে তাদের বাড়ির সন্তানের ছেলের সন্তানগুলো প্রাথমিক শিক্ষা, বুনিয়াদী শিক্ষা কোথা থেকে নেয়? প্রাইমারি স্কুল থেকে, সরকারি প্রাইমারি স্কুল থেকে। সেখানে গিয়ে দেখুন শিক্ষক ছাত্র রেশিও হচ্ছে কি হচ্ছে না। এডুকেশন পলিসি বলছে সর্বোচ্চ 40টা ছাত্র ছাত্রী থাকলে একটা শিক্ষক সেখানে দিতেই হবে। আর আমাদের প্রাইমারি স্কুলগুলোতে খোঁজ নিয়ে দেখুন 200-400 ছেলে মেয়ে করে আছে, 3টে 4টে টিচার দিয়েছে, যেই ঘন্টা বাজাচ্ছে, সেই তালা খুলছে, সেই প্রেজেন্ট করছে, সেই পড়াচ্ছে। পড়াশোনার মান আমাদের ছেলেগুলোর কোথায় যাচ্ছে বুঝতে পেরেছেন?
আর যখনই প্রশ্ন তুলছি তখনই বলছে কেন 500,000 টাকা তো দিয়েছি। আরে 500,000 টাকা আমার মা বোনকে দিচ্ছে, কিন্তু মা বোনের সন্তানগুলোর ভবিষ্যৎটা কি করছে? ধ্বংস করে দিচ্ছে। ওই জায়গায় কারা তাদের ভবিষ্যৎ সুনিশ্চিত করছে? নেতাদের। আমি এখানে দাঁড়িয়ে বলছি, এটা খোঁজ নিয়ে দেখবেন, এখানে যারা শাসক দলের আছে, ব্লক যে প্রেসিডেন্ট আছে, ব্লকের যারা দায়িত্বশীল নেতা আছে, তাদের বাড়ির কটা ছেলে মেয়ে সরকারি স্কুলে পড়াশোনা করে? এলাকার যিনি বিধায়ক বা বিধায়িকা আছেন, যিনি এমপি আছেন, তার বাড়ির ছেলে মেয়েরা কোথায় পড়াশোনা করে দেখবেন? সবার ম্যাক্সিমাম বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করে। আর ভোটাররা যারা চটে বসে আছে, মাইকের আওয়াজ যাচ্ছে, এরা আমাদের আইএসএফ এর পক্ষ থেকে এই বুথে কন্টেস্ট করছে, ঠিক আছে, এনাদেরকে আপনারা জেতালে কি হবে? তার আগে একটু জানিয়ে রাখি, এনাদের প্রত্যেকের অস্থাবর স্থাবর কি সম্পত্তি আছে আমাদের রাজ্য অফিসে জমা হয়ে গেছে। কারণ কি, আমরা দেখেছি 2018 সালের আগে যে একটা সাইকেল ছিল, একটা ভাঙা বাইক ছিল, সে এক বছর যায়নি চার চাকার মালিক হয়ে গেছে। মাটির বাড়ি ছিল, বড় বাড়ি, তিনতলা বাড়ি হাঁকিয়ে দিচ্ছে, কোথা থেকে পাচ্ছে ভাই? সেই জন্য আমাদের প্রার্থী যারা আছে, অস্থাবর স্থাবর যা সম্পত্তি আছে টোটাল হিসেব আমাদের কাছে আছে। আপনাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে ভোট চাইবে, যদি আপনারা এনাকে ভোটে বিপুল ভোটে জয়যুক্ত করেন, আপনাদের তখন জনপ্রতিনিধি হয়ে যাবে। এনার কাজ থাকবে প্রতি বছরে এনার যে হিসাব নিকাশ যেটা হচ্ছে অডিটটা আমাদের রাজ্য অফিসে জমা করবে। কেন রাজ্য অফিসে জমা করবে? আমরা দেখবো এনার এক বছরে কত সম্পত্তি বাড়লো। আমি বোঝানোর জন্য বলছি, হয়তো আব্দুল হাই ভাই অফিসে কাগজ জমা করেছে, এখন 10 লাখ টাকার মালিক, জেতার পরে তার পরের বছর অফিসে কাগজ দিচ্ছে 50 লাখ টাকার মালিক হয়ে গেছে। আমরা এনাকে শোকজ করবো, জানতে চাইবো তুমি যে এক বছরে কিভাবে 40 লাখ টাকা ইনকাম করেছো। যদি সোর্স অফ ইনকাম ঠিকঠাক দেখাতে পারে, যেটা বৈধ পন্থে ইনকাম করেছে, ওয়েল অ্যান্ড গুড, কোনো সমস্যা নেই। আর যদি দেখি যে আয়ের বহির্ভূত হিসাব, মানে কাটমানি খেয়েছে, আবাস যোজনা থেকে দুর্নীতি করেছে, মানে ঢালাই রাস্তা থেকে দুর্নীতি করেছে, বা বিভিন্ন প্রকল্প থেকে দুর্নীতি করে নিশ্চয় টাকা কামিয়েছে, এনাকে আমরা সর্বপ্রথম লোকাল থানায় এনার বিরুদ্ধে আমরা লিখিত কমপ্লেন করব। তারপরে আমরা পার্টি থেকে এনাকে বরখাস্ত করব এবং ইডিকে পর্যন্ত তদন্ত করতে বলবো যে এই লোকের বাইরে থাকার প্রয়োজন নেই, একে জেলের মধ্যে রাখা দরকার, এনার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিয়ে। আমরা কোন চোর, গরু চোর, বালি চোর, যারা গরু পাচার করেছে, যারা শিক্ষা চুরি করেছে, যারা আপনার চাকরি চুরি করেছে, তাদেরকে আপনারা বীর বলে সম্বোধন করছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। সেই চোরকে চোরের যে জায়গায় থাকার কথা সেখানে আমরা কাউকে চোর ডাকাতগুলোকে আমরা বীর বলে বললাম, কারণ এরা বলছে ওরা সমাজ সেবা করতে এসছে, দেশ সেবা করতে এসছে। তো দেশ সেবা সমাজ সেবা করতে করতে পকেটের সেবা হয়ে যাচ্ছে আর পরিবার সেবা হয়ে গেলে এ মেনে নেওয়া যাবে না।
তাই আমাদের প্রার্থীদের আমাদের স্বচ্ছতার সাথে থাকে, প্রত্যেকের অস্থাবর স্থাবর সম্পত্তির হিসাব আমাদের রাজ্য অফিসে রেখেছে। আমাদের প্রার্থীরা যেমন ভোট চাওয়ার সময় মানুষের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে ভোট চাইছে, জিতুক আর হারুক প্রত্যেকে যারা কন্টেস্ট করছে দেখবেন মানুষের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে ভোট চাইছে। কাকা, জ্যাঠা, নানা, মামা, চাচা, খালা, ফুফু, মাসি, পিসি যা ইচ্ছা বলে বলছে আর কি বলছে, ভোটটা দেবে। যখনই ভোট দিয়ে দিতে গেল 4.5 বছর সে বেটাকে দেখতে পাওয়া যায় না। কোনো সার্টিফিকেটের জন্য তার কাছে গেলে দুবার তিনবার ঘোরাতে হয়, বা 500-1000 টাকা না দিলে আবার সার্টিফিকেট দেয় না। অনেক জায়গায় হয়, এরকম হয়তো আপনাদের এলাকাতেও আছে, আমি নতুন করে বলতে চাইছি না, আছে তো নাকি? তো আপনারা যদি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থীকে জেতান, আমি দায়িত্ব নিয়ে বলবো, ভোটের সময় মানুষের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে যেমন ভোট চাইছে, ভোট মিটে গেলে জিতে যাওয়ার পরে 4.5 বছর নয় 5 বছর একই ভাবে দুয়ারে মেম্বার প্রকল্প চালাবে আইএসএফ। আপনাদের কোনো ভোটারদের কোনো সমস্যা হবে, আপনাদের মেম্বারকে ফোন করবেন, আপনাদের দুয়ারে গিয়ে সেই পরিষেবা দিয়ে আসবে। এর দায়িত্ব ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নিচ্ছে। উন্নয়ন কিভাবে হবে? উন্নয়ন হবে গ্রাম সংসদ থেকে। কোন এসি ঘরে বসে প্রধানের ঘরে কোনো প্রধানের বাড়িতে উন্নয়ন হবে না। আজকে আপনারা বলুন, একটা শুধু কথা বলবো, সময় স্বল্প। আবাস যোজনা নিয়ে আপনাদের এলাকায় দুর্নীতি হয়েছে কি হয়নি? একটু আওয়াজ দেবেন। আবাস যোজনা নিয়ে দুর্নীতি হয়েছে তো? যার পাকা বাড়ি যে কাটমানি দিতে পেরেছে তিনি 40,000 টাকা দিতে পেরেছে, যার আবাস যোজনা প্রকল্পের মধ্যে যিনি আসেন তার নাম এসে গিয়েছে। আর যে গরিব মানুষ তার হয়ে বলার কেউ নয়, হয়তো তার কোনো রাজনৈতিক পরিচয় নয়, সে আবাস যোজনার বাড়ি পাচ্ছে না। এই সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করতে হবে কি হবে না? আপনার এলাকায় আমি উদাহরণ দেওয়ার জন্য বলছি, হয়তো আপনার বুথে 50টা যোজনার বাড়ি এসেছে, আবাস যোজনার 50 জন পাবে বাড়ি। তো আমরা গ্রাম সংসদ রাখবো, আমাদের মেম্বার সেখানে উপস্থিত থাকবে, তার কোনো কথা বলবে না, চুপচাপ বসে থাকবে। প্রধান কোনো কথা বলবে না, চুপচাপ বসে থাকবে। গ্রাম সংসদ ডাকা হবে, গ্রামের সমস্ত শ্রেণীর মানুষেরা সেখানে উপস্থিত হবে। উপস্থিত হয়ে গ্রামের মানুষ 50 জনের নাম তৈরি করে দেবে। মেম্বার প্রধানের কাজ হবে 50 জন কিভাবে বাড়ি পাবে সেই দায়িত্বটা এদের কাঁধে তুলে নিতে হবে। অর্থাৎ লিস্ট জনসাধারণ তৈরি করে দেবে, প্রধানকে মাথা হেড করে সেই লিস্টটা মেনে নিতে হবে। কোনো প্রধানের বাড়িতে কোনো এসি রুমে বসে লিস্ট তৈরি হবে না। আপনারা লিস্ট তৈরি করে দিলে কোনো দুর্নীতি হবে?